ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার রাঙামাটিয়া টানপাড়া এলাকায় প্রায় ১৩ শতাংশ জমির ধান খেতে বিষ প্রয়োগ করে ফসল নষ্ট করে ফেলার অভিযোগ উঠেছে। গত রবিবার রাতে পূর্ব শত্রুতার জেরে একই এলাকার মকবুল হোসেনের ছেলে আব্দুল মজিদ বিষ প্রয়োগ করে ফসল ধ্বংস করেছে বলে জানিয়েছেন জমির মালিক মৃত জয়নাল আবেদিনের ছেলে সমীর উদ্দিন। ভুক্তভোগীরা বলেন, তাদের ক্রয়কৃত জমি আদালত কর্তৃক স্বীকৃত পাওয়ার পর থেকেই ভোগ দখল করছেন তারা। এর আগে বিভিন্ন সময় খেতে বিষ প্রয়োগ করে ফসল নষ্ট করেছিল আব্দুল মজিদ। পরবর্তীতে স্থানীয়রা একাধিকবার বিষয়টি মীমাংসা করলে আর খেতে আসবেন না বলে অঙ্গীকারবদ্ধ হয় আব্দুল মজিদ। কিন্তু রবিবার রাতে সে আবার বিষ দিয়ে ফসল নষ্ট করেছে।
আমার এই ক্ষেত খালি পুড়ে হালাই দেয়, মসজিদ খালি পুড়ে হালাই দেয়। বাদে এলাকাবাসী নিয়ে আমি দরবার করলাম, 3-4 গ্রামের মানুষ নিয়ে দরবার করলাম। দরবারের মধ্যে ও কইছে আমি ক্ষেত চারবার করে পুষছি। দরবারের আবাদে দরবার করে আমার কাগজপাতি দেখে আমার ক্ষেত সিদ্ধান্ত দিয়ে দিয়ে থুই গেছে।
রঞ্জিত ধান কাটা যে 3-4 মন করে ধান হয়, 300 টাকা কাটা আল বাইছি, 400 টাকা কাটা রোয়াইছি। আমি একটা গরিব মানুষ, আমি কামলা খেতে খাই।
স্থানীয়রা বলেন, এর আগেও বিভিন্ন সময় খেতে বিষ প্রয়োগ করে ফসল নষ্ট করেছে আব্দুল মজিদ। সে এলাকার জনপ্রতিনিধিদের কথা শোনে না। তারা নিশ্চিত করেছেন, গত রবিবারেও খেতে বিষ দিয়েছে আব্দুল মজিদ। তার সহধর্মিণী তা স্বীকার করেছে।
মজিদ যে আমি এর আগে যা দিছি ভুল করছি, এই কাগজ যদি আমার আরও আগে দেয় তো তাহলে আমি এই কাজ করতাম না। আজকের পর তাহলে আমি ওই ক্ষেত্রে ফিরে চাইতাম না। এটা ওয়াদাবদ্ধ হয়েছে। আমরা ওইখানে 200-300 লোক ছিলাম, এরপর বিষ দিছে। এটা আজকে ওয়ার্ডের মেম্বার এবং 2-3 জন লোক তার বউয়ের কাছে গেছিল, উনি বলছে আমরা বিষ দিছি।
একাধিকবার বিষ দেওয়ার পর ওই ফসল নষ্ট করার পর আবার এই পুনরায় আবার বিষ দিয়ে এই ক্ষেতের ফসল নষ্ট করছে। আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, তবে আর তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
চেয়ারম্যান মেম্বার মানে না, এই যে চুরি করে এই যে মানুষের এই বিষ দিয়ে ক্ষতি করলো, এটা আমরা তীব্র নিন্দা জানাই। আমি প্রশাসনিকভাবে এটা এই বিষয়ে সার্বিক সহযোগিতা চাই।
তবে এ ব্যাপারে জানতে আব্দুল মজিদের বাড়িতে গিয়ে তাকে ও তার সহধর্মিণী কাউকে পাওয়া যায়নি। উপসহকারী কৃষি কর্মকর্তা মঞ্জুরুল হক বলেন, ধান ক্ষেত পরিদর্শন করে প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে প্যারাকুইট প্রজাতির বিষ প্রয়োগ করে ফসল নষ্ট করা হয়েছে।
সরজমিনে পরিদর্শন করি এবং দেখতে পাই যে কথাটা সত্য, যে ঘাস মারার বিষ যেটাকে আমরা বলি সেটা প্রয়োগ করছে, তাই ফসল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
ইউনিয়ন পরিষদের সদস্য কামরুজ্জামান বাবুল বলেন, এর আগে এলাকাবাসী সালিশের মাধ্যমে জমির প্রকৃত মালিক সমীর উদ্দিনকে বুঝিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আব্দুল মজিদ বিষ প্রয়োগ করে ফসল নষ্ট করেছে।
ওয়াদাবদ্ধ করে যায় যে এই জমিতে আর কোনো দিন ক্ষতিগ্রস্ত করবে না, কিন্তু এখন আবার এই জমিতে আবার প্যারাকোয়াট বিষ দিয়ে জমি ফসল নষ্ট করেছে। হ্যাঁ, আমি বাড়িতে গেছিলাম, ওনার পরিবার বলছে যে বিষ তারা দিছে।
ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, বিষ প্রয়োগের মাধ্যমে ফসল নষ্টের বিষয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ আসে না এখন পর্যন্ত। আর আমাদের কাছে যদি অভিযোগ আসে তাহলে আমরা এটা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেব।